এই যে আমাদের মানে ওই ভেড়ার কথা বললাম, ভেড়াটা আমাদের হলো না। তো আমরা এই যে ভেড়া আমাদের হলো না, ভেড়াটা মানে ওয়েট অনেক হচ্ছে, ওজন অনেক বেশি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা এই ছাগলটাকে আবার বাছাই করছি। তো এই ছাগলটা বলেছে যে 20 কেজি ওজন হবে। তো আমরা ছাগলটা দেখি, ছাগলটা এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা ওজন দেওয়ার একটি মানে জায়গা আছে, পরিবেশ আছে। তো এখানে দেখেন ছাগলটাকে কিভাবে বাঁধিচ্ছে, বাঁধে এটা মানে মেশিনে উঠানো হচ্ছে। ওনারা বলছে যে 20 কেজি ওজন হবে, কিন্তু এই যে ভালো করে দেখতে পাচ্ছেন ওজনটা 23 কেজি ওজন হয়ে গেছে ছাগলের। আর দেখেন ছাগলটা কিভাবে উঠাইছে। এই যে মামা কথা বলতেছে আসলে ছাগলের বিষয়ে। এই যে মামুন ভাই আসছে, আমি আসছি, যে ইসমাইল আসছে, আমরা আসলে চারজন আসছি ছাগল কেনার উদ্দেশ্যে। আসছিলাম আমরা ভেড়া কেনার উদ্দেশ্যে, কিন্তু ভেড়াগুলো যে ওয়েট ওজন অনেকটা, সেজন্য আমরা আমাদের দ্বারা সম্ভব হচ্ছিল না। মানে এখানে এখন কথা বলা হচ্ছে দামের কথা, যে আসলে কত দাম নেবে, কত দাম নেবে, কত টাকা আমরা দিব, এসব মানে কথাবার্তা হচ্ছে, ট্রান্সলেটে কথা হচ্ছে। আসলে ভাষা বোঝা না গেলে অনেকটা কষ্টকর। দেখা যাক দাম দরে মানে কোন পর্যায়ে যায়, আমরা নিতে পারি কিনা খাসিটা। আপনারা দেখতে থাকেন পুরোপুরি, তাহলেই শেষ পর্যন্ত দেখতে পাবেন যে আমাদের খাসিটা কত দামে কিনলাম। আমাদের খাসিটা পছন্দ হয়ে গেছে, তো সেজন্য আমরা আসলে যে আছে মালিকের ছেলে আছে, মালিকের ছেলে মানে দামের কথাটা বলতে পারছে না, তো আমরা এর জন্য যাচ্ছি মেন মালিকের কাছে। তো আমরা এই যে মেন মালিকের কাছে চলে আসছি, মালিকের কাছে আসছি যে আসলে কত দাম নেবে। তো উনি কথা বলতেছে কত দাম হলে দিবে আর কত দাম মানে আমরা একটু কম করে নিতে চাচ্ছি। 23 কেজি, ওটা পুরোটা 23 কেজি মাংস, 23 কেজি খাসি ওজন হয়ে গেছে। তো এখন কথাবার্তা হচ্ছে যে কথাবার্তা বলে মানে দাম যেটা ফিক্সড হবে এই দামের মধ্যে আমরা নিব। দেখতে থাকেন যে আমরা খাসিটা মানে কত দামে কিনে থাকি, 23 কেজি খাসিটা আমরা কত দামে কিনে থাকি। আসলে সার্বিয়াতে খাসির দাম মানে বাংলাদেশের থেকে তুলনায় বেশি না কম, সেটা আপনারা দেখতে পাবেন। ঠিক কুরবানির কথা শুনে ওনারা অনেকটাই খুশি হয়েছে। তো দিয়ার কথাই বলতেছি, একটা দিয়ার মতো অবস্থায় এখন। তো আমরা নেয়ার পর্যায়ে চলে আসছি এখন। এই যে ওনারা বসে আছে সবাই, আমরা নেয়ার পর্যায়ে চলে আসছি এখন, দামাদামির কথাবার্তা হচ্ছে। তো মনে হচ্ছে যে বাংলাদেশের তুলনায় অনেকটা দাম কম হবে। আপনারা দেখতে থাকেন, দেখিয়ে যাক কত দামে আমরা এই খাসিটি কিনতে পারি। অবশ্যই। তো ফাইনালি আমাদের খাসি কিনা হয়ে গেছে। তো আমরা যে খাসিটা দেখলেন ওই খাসিটা আমরা কিনে ফেলে দিছি। তো খাসিটা আমাদের কাছে বিক্রি করে ওনারা অনেকটাই খুশি হয়েছে। এই যে ওনাদের এটা ফ্যামিলি, ফুল ফ্যামিলি, আমরা খাসিটা কিনে ফেলতেছি ফাইনালি। তো আমরা মানে টাকা দিয়ে দিব। তো ওনারা বলতেছে যে টাকা আজকে না দিলেও হবে, কালকে দিবেন, যেহেতু আমরা কালকে ওটা কোরবানি করব এই জন্য। তো অনেকটা অনেকটা ভালো ওনাদের মানে যে ব্যবহারটা অনেকটা ভালো, কারণ দেখেন যে আমরা আমাদেরকে চেনে না, আমরা বিদেশি মানুষ, তারপরেও দেখেন যে ওনারা টাকা নিতে চাচ্ছে না, টাকা আসলে কালকে নিতে চাচ্ছে। Thank you, thank you brother.
Dobry. Okay.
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 Okay, done.
Done.